Everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের পুরো ভিডিও জুড়ে তোমরা দেখতে পাবে আমার সোনামার সকাল থেকে রাত পর্যন্ত খাবারের তালিকায় ঠিক কি কি থাকে, কোন কোন সময়ে আমি আমার সোনামাকে খাবার দিই, কতক্ষণ টাইম মেনটেন করে সোনামাকে খাবার খাওয়াই, কোন খাবারটা খেতে আমার সোনামা সবথেকে বেশি ভালোবাসে। আজকে পুরো ভিডিও জুড়ে শুধুমাত্র আমার সোনামাকেই তোমরা দেখতে পাবে। চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকেরই উপকার হবে। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে 9 মাসে আমি সোনামাকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার দিই। তো আজকের ভিডিও জুড়ে শুধুমাত্র সোনামায়ের খাবারই থাকবে। তবে এই ভিডিওটা আমার যেহেতু আজ থেকে 6-7 দিন আগের করা, মানে আমি ভিডিওটা যেদিন ক্যাপচার করেছিলাম সেদিনের তারিখ ছিল 13 তারিখ, আর আজকে যেদিন আমি ভিডিওটা এডিট করতে বসেছি আজকের তারিখটি হচ্ছে 19 তারিখ। মানে আজকে আমার সোনামা পুরোপুরি 9 মাস কমপ্লিট হয়ে 10 মাসে পড়ে গেল। ভিডিওটা যেহেতু 6 দিন আগেকার, অনেকেই হয়তো এসে বলতে পারবে তোমার মেয়ে 10 মাসের হয়ে গেল, এখনও কেন তুমি 9 মাস বলছো? তাই আর কি বলে দিলাম, ভিডিওটা আমি যেদিন ক্যাপচার করেছিলাম সেদিনের তারিখটি ছিল 13 তারিখ। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে সোনামাকে আমি এক গ্লাস জল খাইয়ে দিয়েছিলাম, আর তারপর সময় মতো নিজের সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এখন ঘড়িতে 8টা বাজে, সোনামায়ের খাবারটা রেডি করতে চলে এসেছি। আর সোনামাকে কিন্তু আমি 8টা থেকে 8:30টার মধ্যেই খাবার দিই, তবে আজকে খাবারটা দিতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, চলো এবার বলি আমি কি করে কি রান্না করলাম। প্রথমে সুজিটা আমি শুকনো কড়াইয়ে ভেজে রেখে দিই, আর তার পরের দিন সকালেই দেখো সুজিটাকে এক কাপ জলে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটা কলা নিয়েছিলাম আর দুটো খেজুর নিয়েছিলাম। কলা আর খেজুরটা ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, তারপরে সুজিটা দিয়ে দিলাম, আর কিছুটা ফর্মুলা মিল্ক আমি রেডি করে রেখেছিলাম। 60 ml মতো জল দিয়েছিলাম আর 2 চামচ ফর্মুলা মিল্ক দিয়েছিলাম। চলো এখন তো খাবারটা রেডি হয়ে গেছে, এখন এটা ঠান্ডা করে নিই, কারণ ঠান্ডা করতে অনেকটাই সময় লাগে। তো আমাকে একজন বনু বলেছিল তুমি এইভাবে খাবারটা ঠান্ডা করবে, দেখবে চটজলদি ঠান্ডা হয়ে যায়। তো আমি জামবাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছিলাম আর ফ্যানটাও চালিয়ে দিলাম, তাহলে চটজলদি খাবারটা ঠান্ডা হয়ে যাবে। এখন খাবার আমার রেডি হয়ে গেছে, চলো সোনামাকে খাইয়ে দিই।
তবে প্রত্যেক দিন কিন্তু সোনামাকে সুজি দিই না, যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তারা তো জানবে আমি একদিন পর পর খাবার চেঞ্জ করে দিই। আজকে যদি সুজি দিলাম তো কালকে আবার চিড়ে দেবো, আবার কালকে যদি চিড়ে দিলাম তো পরশু সাবু দেবো। এইভাবেই সোনামায়ের খাবার পরিবর্তন করে দেওয়া হয়। দেখো এখন চলে এসেছি সোনামাকে খাওয়াতে। আর এই সময়টা যে ঠিক কতটা ধৈর্যের সময় সেটা আশা করি আমাকে আর বলতে হবে না, প্রত্যেক নতুন মাই এই সময়টা আশা করি হাড়ে হাড়ে টের পায়। সোনামাকে খাওয়ানোর জন্য কি না করি, কীর্তন বাজানো থেকে শুরু করে করতাল বাজানো, ঢাক বাজানো, ঢোল বাজানো, যা যা আর কি আছে তোমার। এদিকে অনেক কষ্টে মেয়ে কোনো রকমে দুই ঝিনুক খেয়েছে, তারপর ওর বায়না হয়েছে মায়ের কোলে চাপবো। এই রকমই করে জানো তো, যখনই ও এক ঝিনুক বা দু ঝিনুক খায় তারপরে ওর ইচ্ছে হয় মায়ের কোলে চেপে বসে থাকবে, আর কোনো রকমভাবেই খাবে না। অনেকেই হয়তো বলবে, দিদিভাই তুমি সোনামাকে ওইভাবে কেন খাওয়াও? দেখো সোনামা কিন্তু বসে খেতে চায় না, তাই ওকে ওইভাবে অভ্যাস করেছি। চলো একটু পরে বলছি। তো এইদিকে দেখো সোনামার তো সকালের খাবার খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে যেটা দেবো মানে ওই 11টা থেকে 11:30টার মধ্যে সেই খাবারটাই রেডি করে নিচ্ছি। আজকে দিয়েছিলাম গাজর, বিনস, পেঁপে আর মসুর ডাল। এইটা কিন্তু প্রত্যেক দিনের মেনুতেই থাকে। এই দুপুরের খাবার কিন্তু আমি কোনো রকমভাবেই পরিবর্তন করি না। আমার সোনামা কিন্তু সকালের খাবারটা খেয়ে 9টার মধ্যেই ঘুমিয়ে পড়ে, এইটা ওর বাধ্যতামূলক। এখন প্রায় 2 ঘন্টা ঘুমানোর পর মেয়ের সময় হয়েছে ঘুম থেকে ওঠার। আর এখন ঘড়িতে ওই 11টা 10-15 মতো বাজে। তো সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। চলো এখন সোনামাকে একটা মাছ ভাজা খাইয়ে দিই। সপ্তাহে 7 দিনের মধ্যে কিন্তু 5 দিন সোনামাকে মাছ দেওয়া হয়। সোনামাকে যেহেতু ডিম দেওয়া হয় না আর মাংস তো আমি দিই না, তাই দেখো ওকে চেষ্টা করি সপ্তাহে 5 দিন মাছ খাওয়ানো। যেহেতু মাছ খেতে সোনামা খুবই ভালোবাসে। কোনো দিন পেটে দিই আর কোনো দিন এই সলিড পিসটা দিই। তো আজকে দেখো এই সলিড পিসটা নিয়ে নিয়েছিলাম, তো সেই মাছের থেকে মানে আর কি সাদা অংশটা বের করে নিচ্ছি। আর জানো তো বাচ্চাদেরকে মাছ খাওয়ানো খুবই একটা রিস্কের ব্যাপার বলতে পারো। একটা ছোট কাঁটাও যদি গলায় আটকে যাও খুবই বিপজ্জনক। তাই আমি একদম ঠান্ডা মাথায় শান্তভাবে তোমার মাছগুলোকে আর কি বাছি। এই যে দেখো আমার সব মাছ বাছা হয়ে গেছে, মানে মাছের থেকে যে কাঁটাগুলো ছিল সেগুলো সব বের করে দিয়েছি। আর এখন চলে এসেছি সোনামাকে খাওয়াতে। আর সোনামাকে যখনই মাছ খাওয়াই আমি আমার ড্রেসটা পরিবর্তন করে নিই, মানে নাইটিটা পরিবর্তন করে অন্য একটা নাইটি পরে নিই, কারণ সেই নাইটির মধ্যে মাছ লেগে যায়, তো ওই নাইটি পরে সারাদিন আমি থাকতে পারি না। তাই দেখো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে এখন সোনামাকে মাছটা খাইয়ে দিয়েছি। আর বললামই তো সোনামা কিন্তু আমার মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে।
তো এদিকে সোনামায়ের তো মাছ খাওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে নিয়েছি কতগুলো বরফ। তোমরা আবার ভাববে বরফগুলো খাওয়াবো, আরে না না, একদমই না। আসলে সোনামায়ের মাথায় জানো তো খুব ঘামাচি হয়েছে, তো সেই ঘামাচির মধ্যেই এই বরফগুলো দিয়ে দেবো, তাহলে বলে নাকি ঘামাচিগুলো মরে যায়। তোমরা আবার ভাববে এই ছোট বাচ্চাকে তুমি বরফ কেন দিচ্ছ। আসলে আজকে এত পরিমাণে উৎকট একটা গরম, বাইরে এত চড়া রোদ উঠেছে, তার কারণেই গরমটা যেহেতু আছে তাই ভাবলাম আজকে সোনামায়ের মাথায় বরফ দিয়ে দিই। আর বরফ দিলে খুব একটা অসুবিধা হয় না। তো এদিকে দেখো সোনামায়ের মাথায় আমি একটু একটু করে বরফটা দিয়ে দিয়েছি। আর বিশ্বাস করবে না, এখন ঘড়িতে ওই কটা বাজে, 11:30টার মতো বাজবে। আমি আজকে বরফটা দিয়েছিলাম, কালকের মধ্যে সোনামায়ের মাথায় একটাও ঘামাচি ছিল না। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে সোনামায়ের, এখনও কিন্তু দুপুরের খাবারটা দিইনি, কারণ ওই যে একটা মাছ ভাজা খাইছিলাম, মাছ ভাজা খাওয়ানোর ঠিক 1 ঘন্টা পরেই সোনামাকে ওই সেদ্ধ খাবারটা দিই। আর সোনামাকে মাছ ভাজাটা দিয়েছিলাম ওই 11টার দিকে, তো সোনামাকে ওই সেদ্ধ খাবারটা দেবো 12টা 10-15-র পর। তো এখন সোনামা নিজের মতো করে খেলা করছে।
মাথা।
আর এখন জানো তো সোনামাকে যদি নাম ধরে আমি ডাকি ও কিন্তু তাড়াতাড়ি আমার কাছে চলে আসে। তো এইদিকে দেখো দুপুরের খাবারটা ম্যাশ করতে চলে এসেছি। তো এখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, সেই ছাঁকনির সাহায্যেই খাবারটা ম্যাশ করছি। অনেকেই হয়তো বলবে তোমার মেয়ে 9 মাস থেকে 10 মাসে পড়ে গেল, এখনও পর্যন্ত কেন ছাঁকনি ব্যবহার করছো? দেখো আমি কিন্তু বেশ কিছুদিন আগে ওই গ্লাসে ম্যাশ করে খাবার খাওয়াচ্ছিলাম, মানে গ্লাসের পেছন দিকটা ম্যাশ করে। তবে সে খাবারটা সোনাম আমার খেতেও পারছিল, কোনো অসুবিধা হয়নি। তবে কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, হয়তো অনেকেই আজকে নতুন আমার ভিডিও দেখতে পারো, তারা হয়তো জানবে না, তারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো। আজ থেকে দুদিন আগেকার ভিডিও, মানে ওই শ্বাসনালীতে একটা বাচ্চার খাবার আটকে গেছিলো। তো ওই ঘটনাটা আমার মনে এতটাই ছেয়ে গেছে, এখনও পর্যন্ত আমি স্বাভাবিকভাবে হতে পারিনি। তাই আর কি ভয়ে সোনামাকে আমি ম্যাশ করা খাবারই দিচ্ছি ছাঁকনিতে। আমার মনে হয় সোনামায় যখন যেটা শেখার ও ঠিক শিখে যাবে। তবে আমার এই মুহূর্তে তাড়াহুড়ো করাটা আমার মনে হয়েছে উচিত না, যেদিন যেটা শেখার সেদিন সবই শিখে যাবে। তবে হঠাৎ করে যদি একটা দুর্ঘটনা হয়ে যায় তখন কি হবে বলো? তাই বাধ্য হয়ে সোনামাকে আমি এখন ম্যাশ করা খাবারই দিচ্ছি। আর সোনামাকে আমি গ্লাসে ম্যাশ করে যে খাবারটা দিতাম ওইটাও কিন্তু সোনামা খেতে পারতো। তো এদিকে দেখো কলপারে চলে এসেছিলাম, কারণ এই জায়গা ছাড়া সোনামা কোনো রকমই দুপুরের খাবারটা খাবে না। এই যে মেয়েকে খাবার দিচ্ছি একদমই খেতে চাইছে না, এতটাই জ্বালাতন করে সোনামা আমাকে।
30 থেকে 40 মিনিট অপেক্ষার ফল, তাও খায়নি, কিছুটা আছে। আর এই যে দেখো অর্ধেক খেয়েছে, অর্ধেক গোটা শরীরে লাগিয়েছে। এই এই এই, তুই খাস না কেন রে? খাবার খেতে গিয়ে এত জ্বালাস কেন মাকে? এই মেয়ে, হাতে দেখছি কি লেগে আছে। এই সোনা, একবার তাকা, এত জ্বালাও কেন মাকে? এটা খেয়ে নাও, খাবে না এটা? আচ্ছা, ও বারবার খেতে গিয়ে মায়ের কোলে চাপবে, এখনই খাবার সময় ওকে মায়ের কোলে চাপতে হবে। এই যে দেখো, উফ, কী হয়েছে, কী হয়েছে বলো, কী হয়েছে? একবার দেখো, ওর মজা দেখো, ওর শরীরটার অবস্থা দেখো। একবার হেসে দাও তো, হি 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 করে দাও তো, হি হি, যা।
দুপুরে খাওয়া দাওয়া করার পর সোনামা কিন্তু বেশ অনেকক্ষণই ঘুমিয়েছে। অনেকক্ষণ বলবো না, মানে প্রত্যেক দিন অনেকক্ষণ ঘুমোয়, তবে আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তাই দেখো সোনামাকে একটা আপেল সেদ্ধ দিচ্ছি। সোনামা যদি ঘুম থেকে ওই 3টে 3:30 বা 4টের মধ্যে উঠে যায়, তাহলে আমি 4:30-এর আগে সোনামাকে আপেল সেদ্ধটা দিয়ে দিই। তাই আজকে দেখো একটা আপেল নিয়ে নিয়েছি আর ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর প্রেশার কুকারে জল দিয়ে একটা বাটির মধ্যে আপেলটাকে রেখে এখন ওই দুটো সিটি দিয়ে দেবো। তো এইটা কিন্তু আমি জানতাম না, আমারই কোনো একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে, দিদি ভাই এইভাবে আপেল সেদ্ধ করবে তাহলে আপেলের যে গুণটা থাকে সেটা যায় না। তো সেই বোনটার কথা মতোই কিন্তু আমি এইভাবে আপেল সেদ্ধ করি। তো আপেল সেদ্ধ হয়ে গেছে, চলো এখন ছাঁকনির সাহায্যে আপেলটাকে ম্যাশ করে নিই। আর আমি ছাঁকনিতেই কিন্তু সমস্ত খাবার ম্যাশ করে সোনামাকে খাওয়াই। আরেকটা কথা বলে রাখি, তোমরা আমাকে যে যেটা করতে বলো যে দিদিভাই তুমি এইভাবে করবে সোনামায়ের এইটা ভালো হবে, কেউ হয়তো বলে দিদিভাই তুমি এইভাবে করবে সোনামায়ের ভালো হবে। আমি কিন্তু আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারের কথা শুনি, কারণ আমার মনে হয় আমি যেমন সবসময় তোমাদেরকে ভালোটাই শেয়ার করি, আশা করি তোমরাও আমাকে সবসময় ভালোটাই শেয়ার করবে। তাই তোমাদের কথা মতো কিন্তু আমি কাজ করি। যাই হোক, এদিকে আপেল নিয়ে চলে এসেছি, সোনামাকে এখন আপেল সেদ্ধটা খাইয়ে দিচ্ছি। আর আপেল সেদ্ধ খেতেও কিন্তু সোনামা মোটামুটি ভালোই বাসে, মানে ওই ভাত সবজির থেকে সোনামা এই আপেল সেদ্ধটা খেতে ভালোবাসে। এখন দেখো মেয়েকে আপেল সেদ্ধ খাইয়ে দিয়েছি। আর যেহেতু অনেকক্ষণ আগেই খেয়েছে, মানে ওই 12টার দিকে, তো এখন প্রায় ঘড়ির কাঁটায় ওই 4:30-এর মতো বাজে, সোনামার খিদেও পেয়ে গেছে। তাই দেখো এখন ঘুরিয়ে ঘুরিয়ে সোনামাকে আপেল সেদ্ধটা খাইয়ে দিচ্ছি। তবে আপেল কিন্তু প্রত্যেক দিন দিই না, সপ্তাহে 4 দিন আপেল সেদ্ধ দিই। আর তারপরে অনেকক্ষণ সোনামা খেলা করেছে, আর এখন চলে এসেছি রাতের খাবার নিয়ে। আর রাতে কিন্তু সোনামাকে আমি দুধ রুটি দিই, মানে ওই ফর্মুলা মিল্ক আর রুটি। আগে রুটির ছাল দিতাম, তবে এখন যেহেতু সোনামা একটু একটু করে বড় হচ্ছে তো তাই একটা পাতলা রুটি দিই। এই রুটিটাও এখন ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, তোমাদের আমার সোনা মায়ের 9 মাসের খাবারের তালিকাটা ঠিক কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমরা কী কী খাবার অ্যাড করেছো সেটাও জানাবে। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।